ذكر رحمة ربك عبده إذ إذ نادى ربه نداء رضي الله.
زكريا. خفية. صوت محمد.
أحد. الله الصمد.
মায়ের পেট থেকে জন্মগত হাফেজ সে। মুখের বুলি ফুটতেই সে অনায়াসে তেলাওয়াত করে যাচ্ছে পবিত্র কোরআনের আয়াত। শুধু তাই নয়, কোরআনের একটি আয়াতের প্রথম অংশ বলে দিলে পরের অংশ অনায়াসে বলতে পারে সে। তার তেলাওয়াত এতটাই শুদ্ধ যে প্রথমে যিনিই শুনবেন অবাক হয়ে যাবেন।
ذكر رحمة ربك عبده إذ إذ نادى ربه نداء رضي الله.
زكريا. خفية. صوت محمد.
أحد. الله الصمد.
পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেওয়া এই শিশুর জন্ম আফ্রিকার দেশ আলজেরিয়ায়। নাম ইয়াহিয়া। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি সাক্ষাৎকার ভাইরাল হয়েছে। নিষ্পাপ শিশুর অসাধারণ কোরআন তিলাওয়াত গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। তার প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরাও। বিস্ময়কর এই শিশুকে বলা হচ্ছে সবচেয়ে কম বয়সে কোরআনের হাফেজ। কেউ কেউ আবার তাকে মহান আল্লাহ তাআলার কুদরতের কারিশমা বলে অভিহিত করেছেন। জন্মের মাত্র দুই বছরের মাথায় নিজের কোমল কণ্ঠে কোরআন তিলাওয়াত করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে শিশুটি। ইয়াহিয়ার মা জানিয়েছেন আরও বিস্ময়কর ঘটনা। তিনি জানান, শিশুটি গর্ভে থাকাকালীন তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নে তাকে একটি মুক্তা দেওয়া হয় এবং মুক্তাটি তিনি গ্রহণ করেছিলেন। ওই সময় অনাগত শিশুটির নাম যাতে ইয়াহিয়া রাখা হয় স্বপ্নে সে নির্দেশও পেয়েছিলেন। সেই নির্দেশনা মোতাবেক জন্মের পর শিশুটির নাম রাখা হয় ইয়াহিয়া। তিনি আরও বলেন, ইয়াহিয়া প্রথম তাদের অবাক করেছিল যখন তার বয়স মাত্র এক বছর। একদিন তারা দেখেন সে দেয়ালে লেখা কালেমা দেখে দেখে তিলাওয়াত করছে। ইয়াহিয়া আরও অবাক করেছিল যখন সে কোরআনের আয়াত তিলাওয়াত করে সেজদা দিতে চলে গিয়েছিল। ইয়াহিয়ার মা বলেন, কথা বলার বয়সে তার ছেলে পবিত্র কোরআন তিলাওয়াত করে শোনাচ্ছে। এটা সম্পূর্ণভাবে মহান আল্লাহ তাআলার ইচ্ছে। তার ছেলে কোরআনের একশো চোদ্দটি সূরা অনায়াসে তিলাওয়াত করতে পারে। কোনো ব্যাপারে পরীক্ষা করার জন্য কোনো আয়াতের অর্ধেক বলে থেমে গেলে ইয়াহিয়া বাকি অর্ধেক বলে দিতে পারে। ভিডিওর সাথে বাচ্চাটির কোরআন তিলাওয়াতের মিল থাকায় অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন।